আর ভুল আমি করেছি, আমার বলা উচিত ছিল, কিন্তু আমি সাহসে কুলোইনি, বুঝলে?
মানুষ সাহস কখন পায় না জানো? যখন সে মনের মধ্যে উকি মারে যে আমি একটা অন্যায় করতে যাচ্ছি, তখন তার মনে হয় সাহস কম কম লাগে।
হ্যালো গাইস, কেমন আছো? কিন্তু ঠাকুর খুঁজে পাচ্ছি না।
ওটা পরে, আগে বলো welcome করছি।
কমেন্টে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, কমেন্টে সবাই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো বলে দাও।
ম্যাজিক।
হ্যালো
হ্যালো গাইস, কেমন আছো? থামি চ্যালেঞ্জ।
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো। ম্যাজিক।
আমি ভালো আছি বলে দাও।
আমি ভালো আছি।
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
কিরে বর বেচুনি, তোমরা আলোচনা করতে পারতে, তোমরা বড় হও, তোমরা ওদের ডেকে বসে বলতে পারতে। তুই কতটা জানিস? তোর তো সমস্ত কিছু ওর কাছে গচ্ছিত, মানে মারুর কাছে। মারু কি আর তোকে বলবে আসল ঘটনা কি ঘটেছে? এক্স্যাক্টলি তাই। এই সমস্ত কিছু নিয়েই তো আজকে আমার ভিডিও। তা চলো, বাবা তোমরা তো আলোচনা করতে পারতে, তা আলোচনা কি হয়েছে আমিও তো একটু আলোচনা করব। তা চলো মেন কোর্সে। আর আমার দুষ্টুটা ললিপপের বায়না করছে, ওর জন্য দুটো ললিপপ আনা আছে আমার আলমারিতে, সেটা চাইছে। চলো মেন কোর্সে। কিরে, কার সাথে কি চ্যাট করেছিস? আবার কারো কাছে সযত্নে রয়েছে কিরে? মিশিলি বললো, দেখ এগুলো আমার কথা না, তুই ওর বরের যদি প্রুফ দিতে পারিস ওর বর চরিত্রহীন, মানে বউ থাকতে কারোর সাথে ব্যস্ত থাকে বা কারোর সাথে সম্পর্ক আছে, এটা যদি তুই প্রমাণ দিতে পারিস, তুই প্রমাণ দিতে পারবি না এই আর কি। আর তাহলে ও কি দেবে? ও তোর ভাগনার সাথে তোর নাকি কী সব করা আছে, মানে বাবান খায় সাবান, এইরকম ওর কাছে গচ্ছিত আছে। কি করে বেড়াচ্ছিস? করছিসটা কি? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এমন এমন তথ্য তুলে দেবো যেই তথ্য আপনাদের কাছে পরিষ্কার করবে যে কি মারাত্মক এই পমপম আর এই মারু। কিরে বরবেচুনি, কার হয়ে ময়দানে নামার চেষ্টা করছিস? কি কি গাঁটছড়া বাঁধা আছে মারুর কাছে জানি তো। যার কারণে এই যে বরাহনন্দন যে বলেছিল তুই ময়দানে নেমে মানে মানুষকে বোঝানোর চেষ্টা করেছিলি, ও তোকে বলেনি, কিন্তু ও যাদের বলেছে তাদের ও কষ্ট পেয়েছে বা ক্ষমা চেয়ে নিয়েছে। তুই ওর হয়ে ক্ষমা চাইলে কি করে হবে? তুই যা যা অপকীর্তি মারুর সাথে ঘটিয়ে রেখেছিস ওই দীঘাতে বা এমনি ওভার টেলিফোন, সেগুলো তোর দায়ভার, তোরটা প্রকাশ করবে কিনা। কিন্তু আমাদের কাছে যা যা আমরা জানতে পারছি সেগুলো তো তোদের জানাবো, তোকে অবশ্যই করে জানাবো। এই যে তুই যে বড় বড় ডায়লগ মারলি কালকে, হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরবেচুনিকে নিয়ে আমার ভিডিও অবশ্যই করে, প্রচুর অনেক, মানে প্রচুর অনেক একই হলো, প্রচুর কিছু বলার আছে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বরবেচুনি মারুর হয়ে ময়দানে নেমেছে, আর মারু যে কি খতরনাক জিনিস, খতরনাক খতরনাক বলে তো, খতরনাক জিনিস, সেটা আজকে তুলে ধরবো। আর ওই পমপম, ও হচ্ছে 14 ঘাটের জল খাওয়া। আমি বলেছি না যে ওদের এই বিয়ে করার পিছনে অনেক বড় মানে ঘটনা আছে। কি ঘটনা সব বলবো। এই যে একবার হিন্দু মতে, একবার মহামেডান মতে এই যে বিয়ে করছে, মানে বিয়েটাকেই যেইভাবে ও দেখানোর চেষ্টা করছে যে দেখো আমি সিঁদুর পরে হিন্দু গৃহবধূ, আবার কখনো কখনো মানে সে কথা বলার ধরন কিচ্ছু যে না আমি মূর্তি পুজো দেবো না, মানে যেমন পমপম তেমনি এই মারু। পমপমটা হচ্ছে সবচেয়ে বড় হতচ্ছাড়া, ওর অনেক দেনা, অনেক লোন আছে, সেটা ও তুলবে কি করে? চলো আমরা বিয়ে বিক্রি করি, আমরা সিঁদুরদান বিক্রি করি, আর এখান থেকে টাকা ইনকাম হবে, আমি আমাদের পারিবারিক যে লোন আছে সেই লোনটা শোধ করতে পারবো। যা বলছি দায়িত্ব নিয়ে বলছি বন্ধুরা। আর মারু মারু জানে আমার একা মুখ দেখিয়ে কি রোজগার হতো, আজকে বিয়ে দেখিয়ে, আর এটা পরিকল্পিত বিয়ে, জানে এটা দেখিয়ে আমরা লাখ লাখ টাকা ইনকাম করব। তারপরেই তো সোনাদীপ ভাই মানে মন্দিরা আর সোনা দাদা মানে সোমনাথ এদের ব্যবসায় থাবা বসিয়েছে। সমস্তটা তুলে ধরবো একদম প্রুফ সহকারে। তাহলে যারা এই যে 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 বরবেচুনি, রানাঘাট মন্দিরার কেনা জায়গা না, কিন্তু রানাঘাট ঘাটটাকেই বাঁচতে হয়েছে মারুর, এটা তুই ভালো করে জানিস। কিন্তু তুই জানলে কি হবে, তোর তো মারুর দিকে ঝোল টেনে কথা বলতে হবে, মারুর সাপোর্টে কথা বলতে হবে, যার জন্য মিস শিলিকে ওর হয়ে তুই খাওয়ার খোটা দিলি। তোর তো বাড়িতে গীতাদি সমাধি গিয়েছিল, ওদের গলায় আঙুল দিয়ে নাড়ি বুড়ি বের করে আনার জোগাড় করেছিলি। তুই যা যা খাইছিলি, আমি শুধু অবাক হয়ে যাই। এই যত কাণ্ড আমরা ওয়াইটিতে দেখি, কি করেছিল জানেন? ওদের গলায় আঙুল দিয়ে ওর জন্মদিনের খাবারের সাথে সাথে ওরা যা যা খেয়ে এসেছিল সেগুলো বার করেছিল। তা ওর কাছে তো এই খোটা দেয়া, উগড়ে ফেলা, অন্যের পেট দিয়ে বার করে আনা, এগুলো ওর কাছে খুব ইজি কাজ। যার জন্যেই ওদিকে মারু, আমি বলছি তো আজকে আমি বলে যাব, এটা যে কি বিষাক্ত মাল। আর এইটা আমরা যখন বুঝতে পারছি, কাছ থেকে মন্দিরা সোমনাথ বুঝতে পারছে না ওদের কি করণীয়। ওরা ডিভোর্স দিয়ে দিচ্ছে, ও ডিভোর্স দিয়ে দিচ্ছে মারুকে মন্দিরা, বা বুঝতে পেরেছে কি কি করেছে, আমি সব তুলে ধরবো। সে জায়গায় দাঁড়িয়ে আবার যদি দেখি মিল, আমরা দেখি, আমরা ভেবেইছিলাম এই বিষাক্ত দুটো মালকে না ছাটলে মন্দিরা সোমনাথের, এই যে সোমনাথের এত রোগের পিছনে কারণই হচ্ছে বরবেচুনি আর এই মারু।
এরা এমন করে ফেলেছিল যে বউ আর সন্তান তার কাজ ছাড়া হয়েছিল। অটোমেটিক্যালি একটা চিন্তা, চিন্তা মানুষকে কুড়ে কুড়ে খায়, আর সেটার প্রমাণ আমরা দেখেছি। মানসিক যন্ত্রণা প্রত্যেকটা রোগের কারণ, আর সেটাই সোমনাথের হয়েছে। আজকে সোমনাথের এই বয়সে অনেক বাচ্চা ছেলে, বলি তো সন্তান সম, তার এই এই ক্রিটিক্যাল রোগগুলো হওয়ার পিছনে একমাত্র দায়ী অবশ্যই করে মন্দিরা। আর মন্দিরাকে যারা অতি উৎসাহিত করেছে, এই যে বরবেচুনি আর ওইদিকে মারু, এরা কি মেন্টালি স্যাটিসফাই বা মেন্টালি সুখী আছে আপনাদের মনে হয়? কখনো না। কারণ এরা পরিকল্পনা করেছিল সোমনাথ তার মন্দিরার মধ্যে ফাটল শুধু সৃষ্টি না, দুজন যেন দুজনকে আর না পায় কাছে, মানে ডাইভোর্স হোক বা যাই হোক। আর এই ডাইভোর্সে সইটা যখন সোমনাথ করেনি, তখন মন্দিরার চোখ মুখ চিকচিক করে উঠেছিল আনন্দে। আর সেই চিকচিকটা ধরেছিল ওই রাহু, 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 হ্যাঁ, সে আবার একে সঙ্গে সঙ্গে বরবেচুনিকে ফোন করে জানিয়েছিল। আমি বলছি না, আমাদের সমাজে ভালো মানুষের সাথে সাথে মন্দ মানুষও আছে, আর মন্দ মানুষের সংখ্যাটা বেশি। কেন? কেউ ভালো মানুষের রূপ ধরে আপনার সাথে মন্দ করছে আপনি টের পাবেন না, আর কেউ সরাসরি মন্দ করছে আপনি টের পাবেন। আর যারা ভালো মানুষই সেজে আপনার মন্দ করছে তাদের চিন্তা আপনাদেরই হবে, আর যাদের সত্যি করে রূপটা মন্দ করছে আপনার সাথে তাদের আপনি ছেঁটে ফেলবেন। এই ভালো মানুষই রূপ নিয়ে মন্দ করছে বরবেচুনি আর মারু। খুব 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 ইম্পর্টেন্ট আমার এই ভিডিওটা শুনতে হবে, জানতে হবে, তাহলে বুঝতে পারবেন। যারা বলছে বরবেচুনি নেমে গেছে ময়দানে, না আমি তোর হয়েও বলবো না ওর হয়েও বলবো, কারণ তোদের আবার মিল হয়ে যাবে, আমি আটি গড়াগড়ি খাবো। তুই তো সেই আটির ভূমিকাটাই করে যাচ্ছিস ডে ওয়ান থেকে। তুই তো সবসময় বলেছিস মন্দিরার পাশে সোমনাথের নাম থাকবে না। আজকে তোকে কি করে পেদাতে হয় বলতো? মানে বললাম তো, মানে তোকে কাছে ফেলে মানে ছাতু বানাতে ইচ্ছা করে, বিশ্বাস কর বরবেচুনি, যার কারণে তুই সুখী হতে পারিসনি। তো স্থান পরিবর্তন করে কি হবে? ওই স্থান পরিবর্তনে তো আবার তোর ওই সিদ্ধারালেসটাকে নিয়ে চলে এলি, আর বলছিস আমি এখানে তো চিরস্থায়ী না। এই আসার পিছনে কারণ কি? সাথে করে কি ওই ঝাড়ফুঁক করার ওই ওঝা টোজা নিয়ে যাবি না তো? কিন্তু মানুষকে বুঝলুকি তোর দিতে হয়, ও আজকে না আজকে মন্দিরা। আজকে এই পমপম তার বাড়িতে লোন আছে, তার বাবাকে মেটাতে হচ্ছে, অনেক কিছু হয়েছে, অনেক বাউন্স হয়েছে, দিতে পারিনি, ব্যাংকে টাকা না থাকলে কি হবে? তখন কি করেছে, এই মারুকে বলেছে চলো আমরা বিয়ে করি, আর এই বিয়েটাকে আমাদের বিক্রি করতে হবে। আর এদের দেখলে না মনে হয় এদের নিউ কাপল, না মনে হয় এরা স্নান করেছে, না মনে হয় এরা যা করছে সত্যি করেই করছে। ঘেন্না লাগে। আমি জানি এগুলো বলা উচিত না, কিন্তু বিশ্বাস করুন আমার সাথে কারা সহমত হবেন, এদের দুজনকে দেখলেই মনে হয় এরা গিদর, এরা গিদ্রা, এরা না চান করে না কিছু করে।
সমস্ত দয়া দাক্ষিণ্যে চলছে আর ভিউজ কামাচ্ছে। শুধু ওর রান্না করতে ভাল লাগে না, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি শুধু ঘুরে ঘুরে গেলা। এটা তো ঠিক ছিল। মন্দিরা তো এইরকমই একজন, না ওর স্বামীকে ছাড়তে পেরেছে, না শ্বশুর বাড়িকে, না ওর ননদকে। কিন্তু এই ননদ মন্দিরা একদম নিপাট বলবো না, দোষ তো অবশ্যই আছে। ননদের নামে গল্প করে রেখেছে বরবেচুনির কাছে, কিন্তু বরবেচুনি কার কাছে আবার ওর ভাগনার সাথে কি চ্যাটম্যাট রয়েছে মিশিলি বললো। তাহলে এই তো অবস্থা। যাই হোক, যেটা বলতে বসেছি, ও এই বিয়েটাকে বিক্রি করছে সোশ্যাল প্ল্যাটফর্মে। তাহলে এদের কি করা উচিত? এরা নষ্টামো ধষ্টামো ভ্রষ্টাচার নোংরামো করছে, করে মন্দিরার ব্যবসায় থাবা বসানোর চেষ্টা করেছে, যেটা হ্যান্ডেল করছে সোমনাথ। আর এত বড় মানে ভয়ঙ্কর ধরনের মানে কি বলবো হিংসুটে, শুধু হিংসুটে না নিষ্ঠুর, সেটা আপনাদের বললে আপনারা অবাক হয়ে যাবেন। ও দেখলো যে আমার বরবেচুনির সাথে বন্ধুত্ব করা দরকার, কারণ নষ্টামি নোংরামি আমি বরবেচুনির সাথে করব, ওর সাথে মাল খাওয়া, ওর সাথে সমস্ত কিছু আদান প্রদান করা, যার জন্যে ও মন্দিরা বলে ফেলেছে যে দিদিভাই তোমারও তো 10 বছরের ছোট একজনের সাথে ইন্টু গুলুগুলু করে, ও আবার কারেকশন করেছে 10 বছর না 5-6 বছর। তা আরও কিছু মারুকে বলে রেখেছে, আর মারুর কাছে এগুলো গচ্ছিত, না হলে আমাকে নেমন্তন্ন করলো না, আমি নাকি বাজেট ফেল হয়ে যাবে আমাকে নেমন্তন্ন করলে। তাহলে এর থেকে আর কি অপমান আছে আমাকে বলুন? ঝ্যাটার বাড়ি মারা, তার থেকেও এটা বেশি বড় অপমান করা। তারপরেও ও কি করলো, ও পমপম আর মারুর হয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলে ও ভুল করে ফেলেছে, ও এই করে ফেলেছে, ও এই করে ফেলেছে, আমাকে বলেনি। তোকে বলবে কেন? তুই তো ওর কাছে অনেক নোংরা কথা শেয়ার করে রেখেছিস, সেম ও তোকে করে রেখেছে, দুটোই মাতাল। তোরা হারাম রে, জানিস তো মহামেডানদের কাছে এই মদ হারাম, কিন্তু দেখ সমস্ত কিছু করছে। ওই হিন্দু মতে সিঁদুর পরে শাঁখাপলা পরে নষ্টা ধষ্টা করছে। আর সবচেয়ে বড় বদের বাসা যেমন ঘর বেচুনির বর, তেমনি পমপম। এ কি করেছে, এ দেখেছে যে ঘর বেচুনি আমার পক্ষে থাকবে, তাহলে মন্দিরার সাথে কার ভাব খুঁজলো। ওই যে সোনালি দীপ ভাই, সোনালি এদের প্রচণ্ড ভালোবাসে, শুধু দেয়াটা না, দেয়ার সাথে ভালোবাসারও আদান প্রদান এদের আছে। ও দেখলো যে এই সোনালি মন্দিরাকে ভীষণ ভালোবাসে, নিজের বোনুর মতন ভীষণ ভালোবাসে এবং মারাত্মক স্ট্যান্ডার্ড লেভেল আলাদা। আর মারু দেখলো আমার আসল রূপটা এরা বুঝে যাবে, আর আমার এদের দুজনের মধ্যে ফাটল ধরাতে হবে, নাহলে আমার এখানে কোনো জায়গা হচ্ছে না। আর সোনালি যেহেতু মন্দিরা মারুকে ভালোবাসে, সোনালিও চোখ বন্ধ করে ভালোবেসেছে। চোখ বন্ধ করে ভালোবাসা ভালো না সোনালি। যাই হোক, এইবার কি হয়েছে, এই বর বেচুনির সাথে কিন্তু সব মারু আলোচনা করে, ওই মনে হয় বলেছে ছেটে দে। এইবার কি করেছে, ও গিয়ে মন্দিরাকে বলেছে যে সোনালি আমাদের মধ্যে কি করছে।
কিন্তু দেখুন, সোনালির দেয়া প্রচুর জিনিস নিয়ে ওর সংসার পেতেছে। তাহলে এরা বেইমান না, এরা নেমো খারাপ না, এরা হচ্ছে মানুষের মতন দেখতে, কিন্তু চাল চলন ব্যবহার আচার ব্যবহার মানুষের মতন না। এরা যেখানে স্বার্থ সেখানে ঝাঁপ দিয়ে পড়বে। আর বরবেচুনির সাথে এর কোনোদিন কিছু না হওয়ার পিছনে কারণ হচ্ছে বরবেচুনি তার নিজের অনেক কথা ওকে বলেছে, 19 থেকে 20 হলে তো সব বলে দেবে, তাই জন্যে মারুকে ঠান্ডা রাখে, সাথে পম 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 আলুর দম পম পম। হ্যাঁ পম পম, তুমি কি জিনিস! আর এই বুদ্ধিটা তোমরা যৌথভাবে করেছো। এখন বরবেচুনি এর মধ্যে জড়িত কিনা এটা নিয়েও আমার কিন্তু সন্দেহ আছে, সন্দেহের দানা শুধু না, সন্দেহ আছে। ও কি করলো, ও মন্দিরাকে জানালো না, মন্দিরার কারণেই কিন্তু রানাঘাটে আসা। আর বরবেচুনি কি বলছে, রানাঘাটটা মন্দিরার কেনা না, না রে বে, এ জানোয়ার, সবাই জানে। কিন্তু দেখ মন্দিরার বাড়িতেই তোর যেতে হয় লাল লাল খাসির মাংস পেদাতে, সিনার গর্দানের মাংস মারো ধরে শালোকো। ও নিজের কাঁধের ঠিক ঠিকানা নেই, ওর কাঁধ নিয়ে চলে গেছে মন্দিরার মাথা নেবে বলে। এইগুলি আমি সবসময় বলি, মন্দিরার কি আর কোনো কিছু নেই? বন্ধু বান্ধব ভালোবাসার মানুষ, বাড়ির লোককে ভালোবাসো, তোমার শাশুড়ির মতন শাশুড়ি হয় না, মন্দিরাকে বলছি। আর স্বামীটাকে ভালোবাসো, আর এদের দরকার নেই, এদের ছেঁটে ফেলো। পায়রার ডানা ছাড়ে দেখেছো তো, ডানা দুটো ছেটে ফেলো, একটা মারু একটা বর বেচুনি। যেটা বলার জন্য আজকে আমার ভিডিও মারাত্মক লেভেলে। কি করলো, মন্দিরার ব্যবসায় থাবা বসালো, মন্দিরার পারমিশন ছাড়া। মন্দিরার জুয়েলারি মানে যেগুলো অর্নামেন্ট, জাং জুয়েলারি, তাতে থাবা বসালো। কি না আমার এই ব্যবসাগুলো করতে হবে। কেন রে বে, তোর তো ইলেকট্রনিক গুডস অনেক কিছু তোর তো আছে, তুই তো ইলেকট্রিশিয়ান। কিন্তু ওর একদিনে লাখপতি হতে হবে, বুঝলেন তো? কি করলো, নোংরামো করলো, বিয়েটাকে ওয়াইটিতে বিক্রি করলো। সাথে সাথে মন্দিরার এত জনপ্রিয়তা, এক বরবেচুনি শোন, মন্দিরার ব্যবসায় ও ক্ষতি করতে পারতো না, এটা যেমন ঠিক তেমনি ও একই ব্যবসা করবে এটা যদি ওর মাথার মধ্যে থাকতো যে আমি এটা করব, তাহলে কার সাথে আলোচনা করা উচিত ছিল? এই বরবেচুনি, তোকে তো নেমন্তন্ন করেনি, তুই তো বলি বাজেট ফেলে যাবে, আমি এত গিলি তো আমাকে করেনি, সেই কারণে মন্দিরাকে করেছে। মন্দিরা দেনান দেন একদম ভিডিও কলে দেখিয়ে দিচ্ছে কি নিবি, শোকেস কাম বোধহয় আলমারি বা এরকম কিছু, যাই হোক। তাহলে ওকে বলা উচিত ছিল যে আমার টাকার খাই এমন, টাকার খাইয়ের পিছনে গল্প বলবো, তাহলে আমি কি শাড়ি বিজনেসটা করব? ওকে না জানিয়ে ও চলে গেছে শান্তিপুরে গিয়ে শাড়ি মারি করে ওর শর্টস দিচ্ছে, আবার 3-4টে অর্ডারও পেয়ে গেছিলো। তাহলে কি এটা তো মন্দিরা শাড়ি ব্যবসা করছে, ওর জন্য তো ক্ষতিকারক। অনেক শাড়ির দোকান থাকলেও একটু তো ওর উপর প্রকোপটা পড়বে। কি বন্ধুরা, আমি ভুল বলছি? সেই জায়গায় দাঁড়িয়ে সোমনাথ মন্দিরার মতন মানুষ হয় না।
এরপরে যখন ওই রকম স্ট্যাটাসটা দিল, এই বরবেচুনি তুই পাসনি, আসলে ও দেনান দেন বেশিক্ষণ হয়নি, ও ডিলিট করে দিয়েছে। কারণ ওকে ওর ভালোবাসার, ওই যে বললাম, কেউ না কেউ বারণ করেছে যে এইটা দেয়া মানেই হচ্ছে একটা কন্ট্রোভার্সি হবে, কারণ ওর হোয়াটসঅ্যাপে যারা যারা রয়েছে তারাই তো এটা ফোরকাস্ট করে দেবে। তাহলে কি হবে, মারু আর মন্দিরার একটা অশান্তি জনসমক্ষে এসে যাবে। কিন্তু সেটা এসেই গেল। মারু কি করেছে, মারু আর পম পম, আমি শুধু ভাবি কি লোভ, কি লোভ আর কি লোভ। এ ঠিক জায়গায় ফোনটা করেছে, ফোন করাতে সে বলেছে মন্দিরাকে এই স্ট্যাটাস কেন দিয়েছিস, দেন দেন ও কিন্তু সেটা অফ করে দিয়েছে। দেয়াতে হয়নি, এইবার ও গেছে মন্দিরার বাড়ি। কে গেছে? পমপম। পমপম। চিন্তা করুন, এরা নাকি মানুষের লেভেলে, মানুষের পর্যায়ে পড়ে। এরা কি করেছে, ও মানে পমপম, এই জানিস না বরবেচুনি, দেখ আমি জানি, আমার কানে ঠিক চলে এসছে ব্যাপারটা, কানে এসছে, কানে এসছে যে ও কি কথা হচ্ছে মন্দিরা সোমনাথের সাথে, সেটা পকেটে করে মানে রেকর্ড হবে, সেটা অন করে গেছে, মন্দিরা সোমনাথ জানে না। চিন্তা করতে পারছেন? ওটা রেকর্ড করে ছেড়ে দেবে কোনোদিন যে এই দেখো ও রেকর্ড করেছে, ও রেকর্ড করছে। মন্দিরা যদি এক্সট্রা কিছু বলে ভিডিওর মাধ্যমে, তাহলে ওরা এটা শুনিয়ে দেবে যে না আমরা এটা বলিনি। আমি শুধু বলি মন্দিরা, এখনও তোমার পরীক্ষা কি ভগবান নিচ্ছে তুমি বুঝতে পারছো না? এদের ছেঁটে ফেলো। এটা একজন তোমার গার্জিয়ান হিসেবে বলছি, এবার সেটা তোমার ব্যাপার, ছাড়বে কি ছাড়বে না। কি চলছে এই যে মারুয়ার পমপম, এ আচ্ছা আচ্ছা মানে এক্সপিরিয়েন্স গ্যাদার করা মানুষদের নাক কান কেটে দেবে। পমপম এটা মারুর আর পমপমের যৌথ প্রয়াসে কি করেছে, রেকর্ড অন করে গেছে মোবাইলের, করে পকেটের মধ্যে নিয়ে ওদের বাড়ি ঢুকেছে। আমি সব দেব না, শুনে নিন এইটুকানি, যেখানে মন্দিরা বলছে তোমাদের না বলে এটা করেছি, তখন সোমনাথ বলছে হ্যাঁ তোমাকে আমি ফোন করেছি কিন্তু তোমার সুইচ অফ। বলে কি করে ফোনটা ধরবো, আমি তোমার ফোনের অ্যান্সার ব্যাক করতে পারছি না। তখন মন্দিরা বলছে কি, শুনে নিন।
মানুষ সাহস কখন পায় না জানো? যখন সে মনের মধ্যে উকি মারে যে আমি একটা অন্যায় করতে যাচ্ছি, তখন তার মনে হয় সাহস কম কম লাগে।
যা মনের মানুষ, আমি মন্দিরার প্রশংসা করছি না, মন্দিরার ভুল দেখলে ছিঁড়ে টুকরো করি, সেটা দেখেন তো এখনও আমি ছেড়ে কথা বলি না। আর সোমনাথ তো সত্যি করেই একটা মানে কি বলবো, এমন মানুষ দেখা যায় না, খুবই কম দেখা যায়, যার মানে মুখ দিয়ে রাই বেরোয় না, ভীষণ ভালো ছেলে। এরা একদম এ এসছে, এর সাথে খারাপ ব্যবহার করেনি। চিন্তা করতে পারছেন? রেকর্ড করছে, তারা জানে না। আমি আপনার কথা, আপনি আমার বাড়িতে এসছেন, যে কোনো কেউ, তাকে না জানিয়ে তার কথা রেকর্ড করছি, কত বড় অন্যায়। তারপরে বড় বড় বুকনি ঝাড়ে, এর বাবার প্রচুর দেনা, লোন, মাসে 20,000 টাকা দিতে হয়, মানে বুঝতে পারছেন, সপ্তাহে 5,000। তাহলে সে তো বিয়ে বিক্রি করবেই ওয়াইটিতে। হ্যাঁ বন্ধুরা, ওয়াইটিতে তো বিয়ে বিক্রি করছে, সিঁদুর দান বিক্রি করছে, নচল্লা করছে, অসভ্যতামি করছে, মাল খাচ্ছে দীঘায় গিয়ে। ঘর বেচুনি, তোর এই ফার্স্ট এই লাস্ট না, তোর ফার্স্ট কবে তুই নিজেই ভুলে গেছিস, আর লাস্ট সেটাও তুই জানিস না কোথায় গিয়ে শেষ হবে। তুই একটা মদো মাতাল, যার কারণে তুই মারুর হয়ে ময়দানে নেমেছিস। এগুলো জানতিস? মারু তোকে বলেছে, পম পম তোকে বলেছে যে আমি কারো পারমিশন ছাড়া লুকিয়ে রেকর্ড করছি কথা, যেটা ওদের কাছে মারাত্মক অস্ত্র হিসাবে পরবর্তীকালে কাজ হতো। কিন্তু মন্দিরা সোমনাথ, মন্দিরা সোমনাথ, এরা এমনি এমনি দান দাক্ষিণ্য করে, দান দাক্ষিণ্যর পিছনে কোনো রকম অভিসন্ধি এদের নেই। ন্যাচারালি বলেছে, ন্যাচারালভাবে বলেছে। আর এই যে বিয়েটাকে ওরা বিক্রি করেছে, এর পিছনে কারণও হচ্ছে এদের লোন আছে, মারাত্মক ধরনের লোন। আমি বলেছি না এদের বাড়ির লোক জানে, এদের বাড়ির লোক জানে এ বাপকে টাকা পাঠায় পমপম, আর ও ওর মাকে টাকা পাঠায়, মারুর মাকেও টাকা পাঠায়। আর এইটাই ধ্রুব সত্য। হ্যাঁ, আমি তুলে দেবো তো, ওর বাবার সাথে যোগাযোগ আছে, ওর বাবার লোন আছে। তাহলে এইগুলো এইখানে কি করেছে, বিক্রি করেছে ভিউজ কামানোর জন্যে। এদের কখনো ভিউজ দেবেন না। অনেক নতুন নতুন ক্রিয়েটাররা আছে যাদের আপনারা ভিউজ দিন, সহযোগিতা করুন, তারা যেন দাঁড়ায়, তারা যেন চ্যানেলটা ওপেন করেছে তাদের নিজেদের দরকারি কাজের জন্য, তাদের দিন, এই নোংরাদের জন্যে নয়। এরা বিয়েটাকে জাস্ট বিক্রি করছে, বিয়েটাকে বিয়ে হিসাবে নেয়নি। 7 বছরে বিয়ে হয়ে যাওয়ার কথা, ঠিক আছে, তখন ওর বয়স হয়নি। তাহলে এখন কেন করছে? এখন লোন শোধ করতে হবে, এখন মন্দিরা সোমনাথের মাথায় কাঁঠাল ভেঙে খেতে হবে। এরপরে যদি মন্দিরার শিক্ষা না হয়, কোনো দিন হবে না। এর জীবনে এই যে কিছু মাস, মানে অভিশপ্ত মাস হিসাবে গেছে, মন্দিরা সোমনাথের কথা বলছি, এই অভিশপ্ত অবশ্যই মন্দিরার হাত আছে, আমি মন্দিরাকে ক্লিন চিট দেবো না, কিন্তু বরবেচুনি আর মারুর কত বড় হাত আছে। আর সেই সময় পমপমও ছিল, পমপম 7 বছর মানে মারুদের বিছানায় যেভাবে শুতো, ওর মা জানেই না আমার মেয়ে একটা হিন্দু ছেলের সাথে ইন্টু গুলুগুলু করেছে। তাহলে এদের দেখা ছেড়ে দিন, সাথে বর বেচুনি, বর বেচুনি মারুর হয়ে ময়দানে নামলে তোর মুখে ভূষা কালি মাখিয়ে দেবে মানুষে। নষ্টা, এই তো মিশিলি বললো যে তার কাছেও রয়েছে, তার মানে এমন এমন জায়গায় তুই দিয়ে রেখেছিস বা চলে গেছে, তারা আজকে তোকে বিক্রি করে দেবে, বুঝলি কি না? সেই রকম মারুর কাছে অনেক কিছু আছে। এই যে মারুকে তো সাপোর্ট করার পিছনে কারণ হচ্ছে, সাপোর্ট না করলেই মারুর সব উদলা করে দেবে তোর। না হলে তোকে যেভাবে অপমান করে ছেটে ফেলে দিল বিয়েতে, তারপরে তুই মারু ফিরে এলি মারিয়া থেকে, তাতেই বোঝা যায় এমন কিছু ওর কাছে বন্ধকি রয়েছে যেটা ওপেন টু অল হলে তুই, তোর আসলে লজ্জাও নেই। তোর বর জানে, তোর বর আর তুই যেটা করছিস ওইসব 24-25 বছরের ছেলেমেয়েরা করে বিয়ের পর, বুঝলি কি না? এমন দেখাচ্ছিস তোর বর না বলে এখনও আমার বউ ভার্জিন, নষ্টামি।
জানো তো, যেমন রোগ হয় তেমনি ডাক্তারও আছে ওষুধ দেওয়ার জন্যে, টুকটাক ফুকফাক ঝাড়ফুঁক জন্য ওঝা আছে, বুঝলে? চলো, এসব মানুষকে গিলিও না। তুমি একটা জিনিস আর ওদিকে মারু একটা এই বয়সে যার জিনিস। আর পমপম জুতার বাড়ি মারবো। বড়নন্দন কে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না তুমি স্বয়ং? চলো, মুখ খুললে সব বেরিয়ে যাবে। চলো বন্ধুরা, আজকে এইটুকানি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.